প্রথমে আমি আমার পেমেন্ট প্রুফ দেখাচ্ছি, আপনারা অবশ্যই পেমেন্ট প্রুফ দেখবেন। দেখেন আমি আমার পেমেন্ট প্রুফ দেখাই, এখান থেকে সরাসরি মেসেজে ক্লিক করব। মেসেজে যদি ক্লিক করি, দেখেন এখানে নোটিফিকেশন অপশন আছে একটা। আপনারা পেমেন্ট প্রুফ দেখে তারপর কাজ করবেন। এখান থেকে আপনারা আনলিমিটেড আর্নিং করতে পারবেন। তো আমি একটু স্ক্রল করি উপরের দিকে, দেখেন এখানে আমার কিন্তু একটা পেমেন্ট প্রুফ, দেখেন আমি উইথড্র দিয়েছিলাম এগারোশো উনষাট টাকা। দেখুন এখানে নিচে দেখেন নোটিফিকেশন আমাকে কিন্তু পেমেন্ট করে দিয়েছে। আপনার পেমেন্ট উইথড্র করার সাথে সাথে আপনার দুই তিন মিনিট, সর্বোচ্চ দশ মিনিট দেরি করে তারা পেমেন্ট করে দেয়, কিন্তু তারা টাইম নিয়ে থাকে আপনার দুই দিনের মতো, কিন্তু আপনার পেমেন্ট আপনার দশ মিনিটের ভিতরে চলে আসবে। দেখুন আমি সরাসরি দেখাচ্ছি, এই যে দেখেন আমাকে পেমেন্ট করেছে। দেখেন সরাসরি আমি দেখাচ্ছি কিন্তু আমাকে পেমেন্ট করেছে, দেখতেই পাচ্ছেন আমার এখানে এগারোশো উনষাট টাকা পেমেন্ট করেছে। আর এটা কিন্তু আমি একদিনে আপনার আর্নিংটা করেছি। আর এটা ট্রিক্স আমি আপনাদের সবাইকে বলে দিব, সমস্যা নেই আপনারা কিভাবে আর্নিং করবেন। তো যারা নতুন হোস্ট হবেন কিংবা এজেন্ট হবেন, আপনারা এখান থেকে কিন্তু বেশি আর্নিং করতে পারবেন, সর্বোচ্চ প্রফিট করতে পারবেন। এখানে শুধু আপনাদের কাজ একটাই, লাইভ করতে হবে। আর কিভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্টের আপনার সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করা হয়েছে, আর ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে। অলরেডি ভিডিওটি আপলোড করা হয়েছে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন। আপনারা সুন্দরভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে কাজ করবেন, কাজ স্টার্ট করে দেবেন। আমার পেমেন্ট প্রুফ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এটা আপনার এখান থেকে আপনার আনলিমিটেড আর্নিং করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে অনেকে আপনার টিকটকে দেখা যায় আপনার ভিডিও আপলোড করে, তারপর আপনার ইমোতে লাইভ করে, পপ্পোতে কাজ করে, তারপর আপনার সেমিটে, তো এদের থেকে কিন্তু এটা কিন্তু সব থেকে বেশি প্রফিটেবল। দেখেন এখানে আপনার একটা নোটিফিকেশন দিয়েছে যে এজেন্সি উইকলি রিওয়ার্ড। তো আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু বিস্তারিত আমি দেখতেই পারবো যে আসলে উইকলি রিওয়ার্ড মানে বিশ ডলার করে, মুখের কথা না। আর আপনি যদি হোস্ট হন তাহলে দেখেন আমি যদি মিতে যাই, এখানে যদি আমি রিওয়ার্ডসে ক্লিক করি, এখানে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন যে আপনি আসলে কতগুলো আর্নিং করতে পারবেন না করতে পারবেন। এখানে আপনি এক কথায় আপনি যদি নতুন জয়েন হন তাহলে নতুন জয়েন হওয়ার কারণে আপনি এক ঘন্টা লাইভ করলে ছয় হাজার করে মানে আপনার ডায়মন্ড পাবেন, দুই ঘন্টা লাইভ করলে বারো হাজার ডায়মন্ড, মানে আপনার বারো হাজার ডায়মন্ড হলো এক ডলার আপনার বিশ সেন্ট। তাহলে টোটাল দেখা যাচ্ছে যে এখন বর্তমানে ডলার রেট কিন্তু আপনার একশত উনিশ টাকা করে তারা দিচ্ছে। তাহলে হিসাবটা করে দেখেন দুই ঘন্টা লাইভ করলে কীরকম আর্নিং করতে পারবেন। এখানে কয়েন ফ্লোরতে যদি যাই, দেখেন এখানে সব কিছুই কিন্তু উল্লেখ আছে। আমি যদি হোস্টে যাই, হোস্টে গেলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তারপরে এখানে দেখেন ডেইলি র্যাঙ্কিং আছে, এখানে আপাতত কিছুই নেই। আমি আপনাদের সম্পূর্ণ একদম টোটালি বুঝিয়ে দেবো কিভাবে আপনারা আর্নিং করবেন না করবেন। এক কথায় আপনারা অবশ্যই মানে আমার যে সাপোর্ট টিম আছে টেলিগ্রাম চ্যানেল, সেখানে জয়েন হয়ে নেবেন। এখানে আপনারা এক কথাই সাইন আপ করার সাথে সাথেই আপনারা কিন্তু যখন আপনারা লাইভ স্টার্ট করবেন, লাইভে আপনারা মিনিমাম আমি আশাবাদী যে এক সপ্তাহের ভিতরে আপনি পেমেন্ট উঠাইতে পারবেন, ঠিক আছে? এক সপ্তাহ কাজ করলে ভালো একটা পেমেন্ট পাবেন। আর যদি আপনি এখানে আপনার প্ল্যাটফর্ম যদি দাঁড় করাতে পারেন তাহলে ইনশাল্লাহ ভালো প্রফিট পাবেন। যারা এজেন্ট হবেন তারা অবশ্যই এজেন্ট হওয়ার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে আপনার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে সরাসরি এজেন্টের জন্য অ্যাপ্লাই করবেন। আপনারা সব ধরনের সাপোর্ট পাবেন, ঠিক আছে? আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা জয়েন হয়ে নেবেন, সব ধরনের সাপোর্ট পাবেন। এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড আর্নিং করতে পারবেন, সব ধরনের ট্রিক্স আমি দেখিয়ে দিব, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যাদের টিম আছে তারা আপনারা চাইলে এজেন্ট হয়ে কাজ করতে পারেন, আর যারা একা কাজ করবেন তারা অবশ্যই হোস্ট হয়ে কাজ করবেন। এখন আসেন আপনার যদি রেফার করেন, রেফার যদি করেন তাহলে সে যদি এক ঘন্টা লাইভ করে তাহলে কিন্তু আপনি সাথে সাথে এক ডলার পেয়ে যাবেন। সে লাইভ করা মাত্র আপনি সাথে সাথে এক ডলার পেয়ে যাবেন। তাহলে হিসাবটা করে দেখেন, আপনি যদি পাঁচজনকে রেফার করেন, দেখা গেল যে পাঁচজন থেকে কিন্তু আপনি পাঁচ ডলার সাথে সাথে পাইতেছেন। যদি দশজনকে রেফার করেন দশ ডলার কিন্তু সাথে সাথে পাইতেছেন। বাট এখানে দেখেন একটু লক্ষ্য করেন, এখানে আপনার রেফার কমিশন কিন্তু ষাট ডলার দিবে। তবে ষাট ডলার যেটা দিবে তাদের আপনার কন্ডিশন বুঝে আপনি যদি সব ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারেন তাহলে ষাট ডলারই পাবেন পার রেফার থেকে। তবে আশা করা যায় যে যেহেতু আপনারা একদম নতুন বুঝতে পারবেন না, তাহলে আপনার মিনিমাম এক ডলার পাবেনই। মানে রেফার করা মাত্রই আপনি কি করবেন, যদি সে কাজ করে আপনার এক ঘন্টার ভিতরে আপনার রেফার কাউন্ট হয়ে যাবে, এক ডলার পেয়ে যাবেন। আর আপনি যে কাজ করবেন আপনার ডেইলি মিনিমাম মনে করেন যে আপনি নিজে ভালো প্রফিট করতে পারবেন এখান থেকে। তো আশা করা যায় এখানে আপনি যদি জয়েন হন তাহলে মোটামুটি আর্নিং ভালোই করতে পারবেন। অনেকে আপনার চ্যানেলে কাজ করে, তারপরে দেখা যাচ্ছে যে আপনার লাইভে পপ্পো লাইভে কাজ করে, বিভিন্ন মাধ্যমে কাজ করে। এখানে কিন্তু আপনারা চাইলে গেম খেলেও আর্নিং করতে পারবেন। এখানে দেখেন প্রচুর গেম আছে, গেম খেলেও আর্নিং করতে পারবেন। এটা কিন্তু এখন বর্তমানে খুবই ভাইরাল একটা পপুলার কিন্তু আপনার প্ল্যাটফর্ম joyo Live. এখান থেকে আপনি শুধু লাইভ করে আর্নিং করতে পারবেন প্রচুর পরিমাণে। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন আপনার প্রয়োজনীয় আপডেট পেতে। দেখেন আমি কিন্তু এখান থেকে শুধুমাত্র আজকে শুধু ক্লেম করলাম আপনার একত্রিশ হাজার দুইশত আটাশি আপনার টোকেন। টোটালি আমার এখানে কিন্তু তিন ডলার বারো সেন্ট আছে, ঠিক আছে? তো এখন বর্তমানে কিন্তু এখানে আমাকে আমি আপনাদের লাইভ প্রুফ দেখাইছি যে আমি পেমেন্ট পাইছি, আপনারাও দেখছেন। তো আপনারা অবশ্যই কাজ করেন, ভালো কিছু করতে পারবেন। আপনারা দেখা গেছে যে বিভিন্ন প্ল্যাটফর্মে ঘোরাঘুরি না করে এখানে আপনারা সময় দেন, মোটামুটি ভালো আর্নিং করতে পারবেন। এখান থেকে আপনার আর্নিং কিন্তু প্রচুর করতে পারবেন যদি এখানে একটা প্ল্যাটফর্ম আপনারা দাঁড় করাতে পারেন। যদি আপনার দেখা যায় যে কিছু সময় দিয়ে সেখান থেকে কিন্তু আপনার লাইফ টাইমে একটা মানে প্রচুর আর্নিং করতে পারবেন, সরাসরি লাইফ টাইমে আর্নিং করতে পারবেন। তো আপনারা কীভাবে ভিডিও আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা ভিডিও কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপর আপনারা সাপোর্ট টিমেও জয়েন হয়ে নেবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আর আপনারা অবশ্যই যারা এজেন্ট হতে চান এজেন্ট অ্যাপ্লাই হয়ে নেবেন, সমস্যা নেই, এজেন্টের লিঙ্ক দিয়ে দেবো, অ্যাপ্লাই করে নেবেন। সরাসরি যদি আমার এজেন্ট হন তাহলে সমস্ত সাপোর্ট আমি আপনাদের দিব, কীভাবে আর্নিং করবেন, কীভাবে বেশি বেশি আর্নিং করবেন সেটাও বলে দিব, ঠিক আছে? তো অবশ্যই আমার যে এজেন্টের লিঙ্ক আছে, ঠিক আছে, সেখানে আপনারা জয়েন হয়ে নেবেন। এটা যেটা আমি সব ধরনের বিস্তারিত আপনাদের সাপোর্ট করবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।